এই মাথা মতো ঠিক আছে নি? আমি বড় হ্যাঁ করবো কিনলে হ্যাঁ।
বট দিছে নাকি?
বয়া মতো লাগতেছে, বয়া দিছে মনে হয়।
ধর এটা দে। ওই ধর, বয় দিছে। হ্যাঁ, টিয়া থাকলে কি আমার কি লস হলো নাকি বেটা? আমার ক্যাশ দিল বেটা, তো আমি ক্যাশ দিলাম।
কি এলাকায় আসলাম, আমার কোনো দোকানপাট নাই গে, সব দোকানপাট বন্ধ। কি গ্রামে আসলাম যে বুঝতেছি না। তাহলে টাকা পয়সা শর্ট করে গেছে, ক্যাশ আউট করতে হবে। ভাই, এলাকায় কি সব দোকানপাট বন্ধই থাকে নি?
হ্যাঁ ভাই।
বলতেছি ওই ক্যাশ আউট করার লাগে, আমি আপনাকে বিকাশে 1000 টাকা দিতেছি, আপনি আমার 1000 টাকা ক্যাশ দিতে পারবেন?
ভাই, আমার কাছে তো টাকা নাই, ওই যে তাদের কাছে আছে।
আরে খারাপ আবার। আর ঠিক আছে, যাইতেছি।
এই এলাকা টান যেত মামুন, বুঝছস?
এলা গিয়া কিসে?
বহুত ঋণ হয়েছে আমার।
কি করছ তোর মেসে এলাকা থাকতে না তুই?
না, এলাকা সারে যাইঙ্গা আমি।
কই যাইবে তুই চিন্তা ভাবনা করছ?
ঢাবা যাইঙ্গা।
ঢাবা যাইবে গা?
হ্যাঁ।
ঢাবা গেলে ঋণ তাকে বাঁচতে পারবে?
বাদে নয় কাম তাম রেখে দিলাম।
ও পরে আবার টিয়া দিবি তোর রে।
হ্যাঁ।
অন ঋণের লাগে ঢাবা দিতে হইব, তোর এই অবস্থা হইছে।
আমরা যাইঙ্গা কাল, বুঝছস?
হ্যাঁ, কালি যাওয়া লাগবো তাহলে।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কে লাইনে?
ভাই, এলাকায় আসলাম একটু ঘুরবা, বুঝছেন নি? আপনাদের এলাকায় সব দোকানপাট দেখতেছি বন্ধ। আমার মনে করেন যে ওই যে ঘুরতে ঘুরতে এখানে সেখানে যাইতে যাইতে সব টাকা খরচ হয়ে গেছে, বুঝছেন নি? এখন আমার বিকাশে টাকা আছে, আপনার ক্যাশ 1000 টাকা যদি হয় তো আমাকে দেন ভাই, উপকার হইতো, বুঝছেন নি? আমি আপনার ওই বিকাশে আপনাকে ক্যাশ আউট করে দিচ্ছি।
না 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 ভাই, দেন দিত না।
হবে না?
না ভাই।
কে, সমস্যা কি?
আপনার তো দেখে ভাই প্রতারক মনে হইতেছে ভাই।
আমার কোন অ্যাঙ্গেল দেখে আপনার প্রতারক মনে হয়েছে?
প্রতারক মনে হইতেছে না?
প্রতারক তো লাগতেছে।
দেখে তো মনে হইতেছে প্রতারক।
প্রতারকের মতো লাগতেছে হ্যাঁ রে।
তুই চিনস রে?
না, আমি তো চিনি না, তুই চিনস?
ভাষা বুঝস?
না, আমি তো কিছু ভাষা বুঝতেছি না, তুই বুঝতেছস?
কেমন হ্যাকার?
হ্যাকার হইতে পারে তাহলে।
হইতে পারে।
এই গ্রামে আনকালচার নি, আনকালচার পুলো বান্ধি। এই মাথা মতো ঠিক আছে নি? আমি বড় হ্যাঁ করবো কিনলে হ্যাঁ।
বট দিছে নাকি?
বয়া মতো লাগতেছে, বয়া দিছে মনে হয়।
ধর এটা দে। ওই ধর, বয় দিছে। হ্যাঁ।
কিরে, সেরাটা কই গেল শ্রাবণ? তার 3 দিন ধরে খুঁজতাছি, একটা ফোন দেম কিন্তু তারা পাইতে না, একটা ফোন দিয়ে দিই কই আছে।
কোথায় পাগল ছাগল আছে দেখছস বেটা?
পাগল ছাগল এলাকা বই রাস্তার নেই।
হ্যাঁ বেটা, হাত কে চাইনিজ ভাষাতে বস দে তো গেছে।
উল্টা বয়া দিতে জায়গা।
এ মেলা সব মানুষ হয়েছিস তু। রিপনে ফোন দিতে বুঝাস, ধরে গো আমি নাই।
হ্যালো রিপন।
কিরে শ্রাবণ, তুই কই আছস?
কে শ্রাবণ? আমি মামুন। শ্রাবণে কইছে শ্রাবণ নিরো নাই গিয়া।
হ্যাঁ? কি কইলো এটা? তার মানে তারা দুটো একসাথে আছে। ওই কই আছিস তোরা?
ওই রিপন কইতেছে আমরা কইছি, কই কইতাম?
তারা কইছে আমরা জঙ্গলে বসেছি।
শ্রাবণে কইছে শ্রাবণ জঙ্গলে বই রইছে, আমরা কইতাম না।
ওই তুই পাগল তো, তুই চেটকে লাগে বামন কিল মারিয়া। আচ্ছা যাই এসে কলটা কাট ওই।
ওই কেয়ার কল করতে?
আর কল কাট।
কল তো কাটছি।
মোবাইলের আবার কিলো দে আমার, আমি কলটা কাটি।
আরে বেটা, মোবাইলে কি হইছে না, আমি তোর পিছে ছায়া দেখ।
কি রে, তুই কুম্বালাইলি? তুই কুম্বালাইছ?
এই মাত্র এলাম, তুই আমার টাকা দে। তোর কাছে টাকা পাই, তুই আমার টাকা দে।
তুই একটা দিন সময় দে আমারে।
না, একটা দিন আজকে টাকা দেওয়া লাগবো।
না না, তুই আমার একটা দিন সময় দে, কাল সকালের মধ্যে তোর কে দেবো আমি।
আচ্ছা ঠিক আছে, কালকে সকালে তুই আমার টাকা দিবি।
আজকে রাতে সময় দিবি, আজকে রাতে গোড়া সুরে হলাম কইতে তুই ঘুমো না আগে উঠতে হবে তোটাইছি না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ও কি কি হলো এটা?
হ্যাঁ।
টাকা দিব না, দিত না, দিব না, দিত না। ওই টাকা আমার দিতে না।
হ্যাঁ হ্যাঁ।
রিপন, তোর কাছে 3000 টাকা পাই, তুই এই টাকাগুলো দিতে পারস না?
ও বেটা, 3000 টাকা তো মেলা বড় বেটা। কথা না আগে একটা হ্যাকার ট্যাকার কইয়া ধরে দিলাম না প্রতারক কইয়া।
হ্যাঁ।
এ বেটা বাড়ির লোকে ঢাকা পুরান বাজার, বুঝছস? এ বেটা তো আমি চিনি, কত চুরি করছি বেটা, এনো কত ফিটনা দিছে বেটা রে, আজকে আমার এলাকা আমি দিছি, ফিটনা দিছি না, আমি তো ধরছিলাম না, ওটা হাত আছে দিকে।
তুই না এবার
না, হাসা কথা নাই, টিয়া থাকলে কি আমার কি লস হলো নাকি বেটা? আমার ক্যাশও দিল বেটা, তো আমি ক্যাশই দিলাম, টিয়া নাই আমার পকেটের মধ্যে, কি টিয়া দিতাম না আজের মধ্যে এলাকা ছাড়া যাইঙ্গা।
বন্ধু তো একটা সেরা মাল, কোন দিন না কোন দিন তারে মারছিন অনি এলাকা ফায়ে মাইরা ফয়েট আতায় আকারে সব টিয়া তো রাখতে চাইছিন, টিয়া তো নাই গা জানি, তারপরে বেড়ার ফয়েট আতায় সারি দিল। আচ্ছা যাই গিয়া, এটা সুর বাট করে এটার লগে থাকলে মেলা বিপদ হয়ে যায়, এর লগে থাকলে আমার মেলা সব বানাস হয়ে যাবো। তাই গিয়া।